হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে রেসিপিতে থাকছে জলপাইয়ের আচার। আমি যত ধরনের জলপাইয়ের আচার খেয়েছি তার মধ্যে এই আচারটি হচ্ছে বেস্ট। আপনারা আমার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আচারের রেসিপিতে চলে যাই। এখানে জলপাইয়ের আচার তৈরির জন্য এক কেজি পরিমাণ জলপাই নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল শুকিয়ে আমি ঝুড়ি করে কেটে নিয়েছি চারপাশ থেকে। এই আচারটি তৈরির জন্য এভাবেই কেটে নিতে হবে। এখন আচারের মশলা তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম চার পাঁচটা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো একটু সময় ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে চুলার স্লো টু মিডিয়ামে রেখে এক মিনিট ভেজে নেব। যখন দেখবেন পাঁচফোড়ন থেকে সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে, তখন চুলা থেকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে আধা ভাঙা করে গুঁড়া করে নিতে হবে। এবার আচারের জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সরিষার তেল, দিয়ে দিলাম দুইটা শুকনো মরিচ, ওয়ান ফোর চা চামচ পাঁচফোড়ন। তিরিশ সেকেন্ড ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। আপনারা যদি রসুনের স্মেলটা পছন্দ না করেন তাহলে সেটা স্কিপ করতে পারেন, তবে আমার কাছে অনেক বেশি ভালো লাগে রসুনটা দিলে, তাই দিয়ে দিলাম। রসুন দেওয়ার পরে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা। এ আচারে অবশ্যই সরিষা বাটা দেওয়ার চেষ্টা করবেন। সরিষা বাটা দিলে আচারের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। কয়েক সেকেন্ড ভেজে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে লাল মরিচ গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের স্বাদ বুঝে দিয়ে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন দিয়ে দিব দেড় কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। অনেকে মিষ্টি আচার পছন্দ করেন, তারা চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। যারা টক আচার পছন্দ করেন তারা চিনির পরিমাণটা কমিয়ে দিবেন। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। জল দেওয়ার পরে সব কিছু খুব ভালো করে মিশিয়ে জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। চিনি এবং জল খুব ভালোভাবে ফুটে উঠে একটা শিরায় পরিণত হয়েছে। এ পর্যায়ে আমি আগে থেকে কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি এখানে এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন আগে থেকে ভেজে গুঁড়া করে রাখা মশলা থেকে অর্ধেক পরিমাণ মশলা দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো রান্না করে নেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে, তাহলে জলপাইগুলো সব দিক থেকে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখন আবারও ঢেকে দিচ্ছি। এখন ঢাকনাটা খুলে দেখব জলপাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা।
জলপাইগুলো মোটামুটি সবগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু শিরাটা এখনও পাতলা আছে। এজন্য আমি এখন না ঢেকেই আরও বেশ কিছু সময় জাল করে নেব। যখন শিরাটা ঘন হয়ে আসবে সে পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার দেওয়ার পরে আরও পাঁচ সাত মিনিটের মতো জাল করে নেব। এ পর্যায়ে শিরাটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি বাকি অর্ধেক মশলাগুলো দিয়ে দিব। মশলাগুলো দিয়ে আলতো করে নেড়েচেড়ে দিতে হবে। এ পর্যায়ে জোরে নাড়াচাড়া করা যাবে না, তাহলে জলপাইগুলো ভেঙে যাবে। এখন আমি আরও চার পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। চার পাঁচ মিনিট জাল করার পরে আচারের শিরাটা দেখুন কতটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হলে এই আচারের শিরাটা অনেকটাই জমে যাবে। তাই এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আচারের শিরাটা কতটা জমে গেছে এবং দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই আচারটি দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছিল। আপনারা আমার আচারের এই রেসিপিটি বাসায় একবারের জন্য হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি লাইক এবং ফলো করে পাশে থাকবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি এই আচারটি কতটা সফট হয়েছে। এই আচারটি বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।